ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হটানোর জন্য ইন্ডিয়াতে জামাই বউ একসাথে বসে পরিকল্পনা করতেছে, আর এই পরিকল্পনা বাংলাদেশে প্রয়োগ করতেছে। দেখেন, প্রথম দিকে যে পরিকল্পনাগুলো করছে আর এখন দিকের পরিকল্পনাগুলো কিন্তু তার থেকে ভয়ঙ্কর। প্রথম দিকে যে পরিকল্পনা করছিল সংখ্যালঘু, এটা তো শেখ হাসিনা যাওয়ার পরেই। এবং আপনারা জানেন, আমরা কিন্তু 2 এবং 3 তারিখে, আগস্টের 2-3 তারিখে আমরা যারা ভিডিও মানে অনলাইনে কথা বলি, আমরা কিন্তু বলছিলাম এই তথ্যগুলো কিন্তু সেনাবাহিনীর কাছেও ছিল যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হবে এবং এই সংখ্যালঘুরা রাজপথে আসবে। আমরা এটা বলছিলাম। এই জন্য আমি কিন্তু আমার ফেসবুক পোস্টে, আমি আমার ব্যক্তিগত যে আইডি, এটাতে কিন্তু আমি পোস্ট করছিলাম। আমার পক্ষে তো পুরো বাংলাদেশ কন্ট্রোল করা সম্ভব না। আমার এরিয়াতে যেই হিন্দু সম্প্রদায় যারা ছিল ওনাদের উদ্দেশ্য করে একটা কথা বলছিলাম, এভাবে কথা বলছিলাম যে দেশটা আপনার, আপনি স্বাধীনভাবে থাকবেন। এবং আমরা এটাও বলছিলাম যে কোনো সংখ্যালঘুর উপর কোনো আঘাত না আসে, কারণ আমরা জানতাম শেখ হাসিনার পতন হবে, আর শেখ হাসিনার পতন হওয়ার পরে এই জিনিসগুলো ঘটবে। তো এই জিনিসগুলো যখন মানে শুরু হয়, তখন কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে এই ছাত্রলীগ, যুবলীগ এদেরকে নির্দেশ দেওয়া হয় যে মন্দির পোড়াও, ভাঙচুর করো, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করো। এই একটা ইস্যু সামনে আনবে, সংখ্যালঘু ইস্যু, যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত, এবং এটাই কেন্দ্র করে ইন্ডিয়াতে একটা অস্থিরতা সৃষ্টি হবে। আর এটা নিয়ে মোদি পৃথিবীর বিভিন্ন দেশের কাছে এই ইস্যু হিসাবে কাজ করবে যে তাদের দেশে সংখ্যালঘুরা নির্যাতিত হইতেছে, এই জন্য আমার দেশে এটার প্রভাব পড়তেছে। যেমন বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হইলে ইন্ডিয়াতে যারা মুসলিম আছে ওরা তো সংখ্যালঘু, ওদের উপর দেখা গেলো হামলা হবে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তখন ইন্ডিয়া বলবে বাংলাদেশের কারণে আমার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যেমন আপনার দিল্লিতে যখন মসজিদ ভাঙা হয়, তখন কিন্তু বাংলাদেশে মুসলিমরা এটা প্রতিবাদ করছিল। তো ইন্ডিয়ার জন্য তো বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, হয়েছিল না? এই জিনিসগুলো মানে তারপরে আসলো জুডিশিয়াল কু, ওটা তো ব্যর্থ হইলো। পরে আনসার বাহিনী দিয়ে, আনসার বাহিনী কিন্তু খুব ভয়ঙ্করভাবেই একটা প্রতিরোধ গড়ে তুলছিল, কিন্তু সর্বশেষ টিকতে পারে নাই, ছাত্র জনতার সামনে টিকতে পারে নাই, পিটানি খেয়ে চলে যায়। এই প্রবলেমগুলো ঘটায় যখন মানে ব্যর্থ হইলো যে কোনোভাবেই এই ডক্টর ইউনূসকে মানে সরানো যাচ্ছে না, তখন কি করলো, এই যে একটা কল রেকর্ডিং ফাঁস করে একটা জিনিস আনার সামনে আনার ট্রাই করলো যে আমি তো পদত্যাগ করি নাই, সে দেশের প্রধানমন্ত্রী, তার নেতাকর্মীদের চাঙ্গা করার চেষ্টা করলো। তার নেতাকর্মী একটু চাঙ্গা হয়েছে, এটা স্বাভাবিক। বুদ্ধিমানরা কিন্তু চুপ আছে, বোকারা কথা বলতেছে। এটা দেখতেছি তো, যারা বুদ্ধিমান তারা কিন্তু চুপ আওয়ামী লীগের, যারা বোকা তারা এটা নিয়ে বেশি লাফালাফি করতেছে। যাই হোক, এখন আবার যে প্রবলেমগুলো সামনে আসছে সেটা হচ্ছে, আমি আপনাকে বলি, এই যে বাইতুল মোকাররমের যে ঘটনাটা, দেখেন বাইতুল মোকাররমের যে খতিব, এটাকে তো শেখ হাসিনা নিয়োগ দিয়েছিল। আচ্ছা, এই খতিব যদি মানে খারাপই না হবে, তিনি কেন পালাইছিল? শেখ হাসিনার পতনের পরে তিনি কেন পালাই যাবে? তার তো দোষ ছিল। এবং এই কালকে যে ঝামেলাটা ঘটছে, সম্পূর্ণ দোষ তো খতিবের, মানে সাবেক যে খতিব। কেন কেন দোষ তার? Because তাকে কিন্তু একটা টাইম দেওয়া হয়েছিল, আপনি এই টাইমের ভিতর মানে ইয়াতে আসেন, মানে বাইতুল মোকাররমে জয়েন করেন, কিন্তু সে জয়েন করে নাই। পরবর্তীতে কি করছে, এখন তো ওইখানে তো ওই পদটা তো শূন্য থাকবে না, যেহেতু সে আসে নাই, পরবর্তীতে একজনকে কিন্তু ওই অবস্থানে দেওয়া হয়েছে ওই জায়গাটাতে। কিন্তু যে ঘটনাটা গতকাল ঘটাইছে, এটা কল্পনা করছেন?
উনি কওমি মাদ্রাসার ছাত্রদের নিয়ে 1000-এর উপরে গোপালগঞ্জ থেকে তার ছাত্রদের নিয়ে এই হামলাটা পরিকল্পিতভাবে করছে। এই ঘটনাকে কেন্দ্র করে দেখবেন মাদ্রাসার ছাত্ররা মাঠে আসতে পারে, অবাক হওয়ার কিছু নেই। তারপরে যে ঘটনাগুলো দেখেন যে পরাপর এক সপ্তাহের ভিতর রাজশাহীতে এমনভাবে যে মানুষটাকে মারা হয়েছে ছাত্রলীগের, তার কিন্তু পা ছিল না এবং তার একটা বাচ্চা আছে, তাকে হামলা করা হয়, তাকে মেরে ফেলা হয়। এটা হচ্ছে রাজশাহীতে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের এক নেতাকে মেরে ফেলা হয়। তারপর এই যে ঢাকা ইউনিভার্সিটি মানে একজনকে মারা হলো তোফাজ্জল ভাইকে, মানসিক প্রতিবন্ধী। এই যে জিনিসগুলা কিন্তু এই যে বুদ্ধিজীবীরা এটা নিয়ে কিন্তু বেশি মাতামাতি করতেছে। এখন যদিও আওয়ামী লীগ বুদ্ধিজীবী সাজছে, সবভাবেই ফিরে আসতেছে, মানে বুদ্ধিজীবী হয়ে এখন কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমার কষ্ট লাগে তোফাজ্জল ভাইকে নিয়ে যে আমরা এত কথা বলতে, তোফাজ্জল ভাইকে কেন মারলো। তো এই মানুষগুলা যারা আজকে ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগের তোফাজ্জল ভাইকে নিয়ে যারা বুদ্ধিজীবী, যে তোফাজ্জল ভাইয়ের মৃত্যু নিয়ে বেশি মাতামাতি করতেছে, আমার কষ্ট লাগতেছে। আমি একজন মানুষ, কিন্তু আমার কষ্টটা অন্য জায়গা। আজকে আপনি তোফাজ্জল ভাইয়ের মৃত্যুতে এত শোক প্রকাশ করতেছেন, কিন্তু আবু সাইদ ভাই, মুগ্ধ, ওয়াসিম, বাংলাদেশের শত শত মানুষকে নিরীহ পাখির মতো গুলি করে মেরে ফেলা হলো, তখন আপনাদের বিবেক কোথায় ছিল? এই বুদ্ধিজীবীরা তখন কোথায় ছিল? যাই হোক, এইটাকেও পুঁজি করবে কিন্তু বুদ্ধিজীবীরা, এটাকে পুঁজি করে কিন্তু বিভিন্ন কথা উঠাবে যে এই সরকার ব্যর্থ, হ্যান ত্যান অনেক কথাই তো উঠতেছে যে এই সরকার পারবে না, কোনো আইন নাই। এবং অনেকে কিন্তু বলতেছে যে সমতল থেকে বায়তুল মোকাররম থেকে শুরু করে রাঙা পাহাড় কোথাও মানুষ ভালো নাই, আওয়ামী লীগের লোকজন এটা প্রচার করতেছে। এটা একটা চাপ। তারপরে যেই চাপটা সব থেকে ভয়ঙ্করভাবে ইয়া করছে সেটা হলো রাঙামাটিতে। আদিবাসীরা তো মনে করেন অনেক জায়গায় দেখলাম স্বাধীনতা ঘোষণা করে দিচ্ছে যে তারা স্বাধীন, তারা স্বাধীনভাবে থাকতে চায়। দেখেন, আমি আদিবাসী জিনিসটা আমি বুঝি না, পাহাড়ি আর সমতল, এই যে এই জিনিসগুলো, এই পার্থক্যগুলো আমাকে খুব মানে কি বলবো, আমাকে খুব যন্ত্রণা দেয়। তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। এইখানে এই প্রশ্নটা কেন আসবে বাঙালি আর পাহাড়ি বলেন, আদিবাসী বাঙালি, এই প্রশ্নটা কেন আসবে? তারাও তো বাংলাদেশি। কিন্তু আমি দেখলাম আদিবাসী পাহাড়িরাই বলতেছে যে আমাদের উপর হামলা করছে বাঙালিরা। ভাই, তুমিও তো বাঙালি, তুমি এই কথাগুলো কেন বলো? তুমি কি বাংলাদেশি না? তুমি অবভিয়াসলি বাংলাদেশি, তুমি বাঙালি। এটাকে পুঁজি করে অনেক কিছু ঘটানোর চেষ্টা করবে। অলরেডি কিন্তু অনেকেই মানে কয়েকটা গোষ্ঠী ইয়া করছে, তাদেরকে স্বাধীনতা হিসেবে ইয়া করছে যে তারা স্বাধীন, স্বাধীনতা ঘোষণা করছে মণিপুরের মতো। যাই হোক, এখানে ইন্ডিয়ার উস্কানি আছে, এখানে ইন্ডিয়ার ভয়ঙ্কর রকমের উস্কানি আছে। এই উস্কানির জন্যই কিন্তু এই যে ঝামেলাগুলো রাঙামাটির তৈরি হয়েছে, এটা ইন্ডিয়ার উস্কানির জন্যই সম্পূর্ণ। এগুলা প্ল্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হটানো, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো নেতা বাংলাদেশে থাকবে, এটা হচ্ছে ইন্ডিয়ার জন্য অনেক মাথা ব্যথার কারণ। ইন্ডিয়া এটা মেনে নিতে পারতেছে না। তাদের ইস্যু কিন্তু শেখ হাসিনা না, কারণ শেখ হাসিনাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরলেও তো শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকাইতে পারতেছে না। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে? জীবনে অ্যাকসেপ্ট করবে না। তার লাশটা অ্যাকসেপ্ট করে কিনা এটাই দেখেন, যে তার লাশটা শেষ পর্যন্ত বাংলাদেশে আসে কিনা, তাও আসবে না।
এটাই বলতেছি যে তাদের চ্যালেঞ্জ কিন্তু হাসিনাকে দেশে ফেরানো না, তাদের চ্যালেঞ্জ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরানো। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন নেতা যদি বাংলাদেশে থাকে, এটা ইন্ডিয়ার জন্য মাথা ব্যথার কারণ। এটাই হচ্ছে প্রবলেম। আর এই যে কয়দিনই থাকুক না সে ক্ষমতা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই কয়দিনে তো অনেক কিছু করে দেবে, যেটা ইন্ডিয়া আসলে ইন্ডিয়াকে দীর্ঘমেয়াদে ভোগাবে, এটাই টেনশন। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হটানোর জন্য উঠে পড়ে লাগছে।